শুধু এই কাজটাই করুন, তাতে যে কোনো কাশি বাপ বাপ বলে পালাবে। শুধু এই টোটকাটা শিখে রাখুন, অনেক কাজে লাগবে। এটি একটি প্রাচীন ও কার্যকারী টোটকা। আমাদের বাড়িতে কেউ না কেউ সর্দি কাশিতে ভুগতে থাকেন। ঘরোয়া কোনো টোটকাতে অথবা ওষুধ খেলেও কমতে চায় না, আর কাশতে কাশতে গলা পেট ব্যথা হয়ে যায়। তাই আজ এই টোটকাটা শিখে রাখুন, রামবানের মতো কাজ করবে। যে কোনো কাশিতে 1 থেকে 1.5 ইঞ্চি মাপের আদা নিয়ে খোসা সমেত গ্যাসে অথবা উনানের আগুনে পোড়ান। তারপর আদার উপরের পোড়া কালো অংশ কেটে বাদ দিয়ে ভিতরের অংশ থেকে একটি পাতলা স্লাইস করে কেটে নিন। তারপর তাতে হলুদ গুঁড়ো লাগিয়ে নেবেন। এবার মুখে দিয়ে দাঁত দিয়ে হালকা কামড়ে জিভের নিচে দিয়ে রাতে শুয়ে পড়ুন। আর শোবার সময় বালিশ দিয়ে মাথাটি উঁচু করে শোবেন। তারপর সকালে উঠে দেখবেন কাশি একদম গায়েব হয়ে গেছে। তবে এই টোটকাটি ছোট বাচ্চা অথবা গর্ভবতী মহিলারা করবেন না। আর আপনার রোগ যদি দীর্ঘস্থায়ী হয় তবে চিকিৎসকের পরামর্শ নিতে ভুলবেন না। এই রকম সুন্দর সুন্দর ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।